কাদা পড়বি, কাদা পড়বি, চলে আয়।
সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকে সকাল থেকেই ব্লগটা শুরু করে দিলাম। দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান ধান করে বেরিয়ে পড়েছি, যাচ্ছি হচ্ছে দাদুর বাড়ির উদ্দেশ্যে। আমাদের বাড়ি থেকে মিনিট পাঁচেকের রাস্তা। আর দেখো এই যে আমাদের পাড়ার প্যান্ডেলটা হয়ে গেছে, আর ঠাকুর এখনও আসেনি, ঠাকুরও চলে আসবে। তো চলো হেঁটে বেশি দূরে না। আর মা আগেই চলে গেছে সকালে উঠে, আমি উঠে এখন স্নান ধান করে আসলাম। বাড়িতে কিন্তু এখনও মোমো আর মোমোর বাবা ওরা ঘুমোচ্ছিল। আমি ওর বাবাকে বললাম দরজাটা আটকে দাও, আর ও উঠে পড়লে তোমরাও রেডি হয়ে চলে এসো। আর দেখো বোনও ছিল বাড়িতে, ও ঘুমাচ্ছিল। তো এই যে আমার দাদু বাড়ি চলে এসেছে। আর এখানে দেখো সব বাড়ির সামনেই এরকম বোতল রাখা থাকে। তো এটাই দেখো আমাদের দাদু বাড়ি। আর এই সাইডটা ফাঁকা, আর ওই দিকটায় বাড়ি আছে, মানে এই জমিটা খালিই আছে, গাছপালা আছে আর কি। মাঝে মাঝে এই জঙ্গল হয়ে যায়, একটু মেনটেন করতে হয়। আর এই পোর্শনটা বড় মামা পরে নতুন করে করলো, তারই আজকে পুজো। এর আগেও একটা ভ্লগে তোমাদের কাছে শেয়ার করেছি যে মামা কিভাবে পুরনো ঘরগুলোকেই রেনোভেট করেছে। দেখো পুরোহিত মশাইও চলে এসেছেন। আর কি হয়েছে বলো তো, আজকে সকালে একটা মজার ঘটনা বলি। পুরোহিত মশাই ভেবেছে কি আমাদের বাড়িতে পুজো, তো আমি সকালবেলা বাথরুমে গেছি মানে স্নান ধান করতে, আর তখন দরজায় মানে বেল বাজাচ্ছে। এবার আমি ভাবছি কে, এবার সবাই তো ঘুমোচ্ছে, আর মানে মোমোর বাবা মোমো, আর ওদিকে আমার মাসির মেয়েও ঘুমাচ্ছিল, তো ওরা তো টের পাবে না। এবার আমি বলছি আসছি আসছি, এবার আসতে তো টাইম লাগে বাথরুম থেকে বেরোতে। তো গেছি দেখি পুরোহিত মশাই আমাদের বাড়িতেই নারায়ণ ঠাকুরকে নিয়ে চলে এসেছেন। তো আমি বলছি এই বাড়িতে পুজো না, আমার দাদুর বাড়িতে পুজো। তারপরে আবার পুরোহিত মশাই এখানে আসলেন। তো দেখো ওরা সবাই সকাল সকালে এই যে আমার মাসি মা তারপরে আমার দিদা মিলেই পুজোর সব কিছু গুছিয়েছে। এখন একটু নিজেদের চুল টুলগুলো ঠিকঠাক করে নিচ্ছে আর কি। তো আমি তো পুজোর ওখানে কিছু ধরতে ধরতে পারবো না, তাই জন্য আমি এখানে রুমেই বসেছিলাম, বেশি মানে কাছে যাইনি, ছোঁয়াছুঁয়ি হয়ে যাবে। তো দেখো দরজার এখানটায় কি সুন্দর মানে দেখলাম আমি ধনলক্ষ্মীর ছবিটা এত সুন্দর করে দরজার মধ্যে, তাই জন্য ভাবলাম যে তোমাদেরও একটু দেখাই, এইরকম দেখিনি আগে। আবার নিচে ঘটও আছে ঠাকুরের। তো এই যে মামার, মানে মামা তো ব্যাচেলার মানুষ, বিয়ে শাদী করেনি, তো একার পক্ষে এই জায়গাটা ঠিকই আছে, এইটুকুনি জায়গা। এই যে একটা কিচেন, তারপরে এই সাইডে বেসিন, কিচেনের ভেতরে এদিকে সিঙ্ক, এই পোর্শনগুলো কিন্তু আগেই ছিল, তো একটু মানে রেনোভেট করেছে।
মানে এই রান্নাঘরটা আগে ছিল, শুধু নতুন করে বলতে গেলে ওই বারান্দাটা হয়েছে আর তোমার পায়খানা বাথরুম দিয়ে ওই এক্সট্রা পোর্শনটা হয়েছে। তবে বেডরুম আর পাশের এই ছোট রুমটা এগুলো কিন্তু ছিল, এগুলো সব টাইলস টাইলস বসিয়ে রেনোভেট করেছে। আর এই যে বারান্দার মতো যেটা দেখছো আর এদিকে টয়লেট, এগুলো সব নতুন হয়েছে আর কি। তো আমার মাসি এখন দেখো বাড়ি যাচ্ছে, কি কাশি ঘন্টা আনতে ভুলে গেছে, সেগুলো আনবে। তো আসার সময় দেখছি মোমোকেও নিয়ে চলে এসছে। দেখো মোমোকে ঘুম থেকে উঠেই ধরে নিয়ে চলে এসছে যে এখানেই স্নান করাবে। কিন্তু আমি বললাম থাক, এত সকালে ওকে স্নান করাতে হবে না, ওর ড্রেসটা চেঞ্জ করে দিচ্ছি, পরে বাড়ি চলে যাব, পুজো হয়ে গেলে গিয়ে ওকে স্নান ধান করাবো আর কি। তো দেখো বম্মাকে দেখে কি খুশি, কারণ বম্মা কালকে রাতেই চলে এসছে, আজকে যেহেতু সকালে পুজো সব কিছু গোছগাছ করতে হবে, তাই অনেকক্ষণ দেখেনি বম্মাকে, তাই এখানে এসে দেখে মানে খুবই আনন্দ পেয়ে গেছে আর কি। তো চলো মাসি ওর জন্য একটা নতুন ড্রেস এনেছে, ওটাই ভাবছি আজকে পরাবো।
ওরা তুলসী পাতা দুব্বা দিয়ে বসে। একটা করে তুলসী পাতা, একটা করে দুব্বা রয়েছে। সমান করে বসে যাও।
তো দেখো এখন পাঁচালি পড়া হচ্ছে, আর এই মা লক্ষ্মীর ফটোটা কিন্তু অনেক দিন পুরনো, দাদু বাড়িতে অনেক দিন ধরেই দেখছি। তারপরে সবাই বসে পড়লো অঞ্জলি দিতে, আমি ওদের ভিডিও করছি, আমি তো অঞ্জলি দিতে পারলাম না। তো এই যে মা, মাসি, মামা, দিদা সবাই বসে পড়লো। আর এদিকে পুরোহিত মশাই মন্ত্র পড়ছিলেন। তারপর হলো আরতি, পঞ্চপ্রদীপ দিয়ে, কর্পূর দিয়ে।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
ঘরে পাখা ঘরে
তো দেখো পুজো হয়ে যাওয়ার পর আবার যজ্ঞ হয়েছিল, আর মানে যজ্ঞ হওয়ার পর আমার চোখে মানে সেই ধোঁয়ায় এমন একটা অবস্থা হয়েছিল, কারণ এই দিকটা পুরোটা ক্লোজ তো, আর সব ধোঁয়া রুমে চলে এসেছিলো আর পুরো আটকে ছিল এদিকে, যেহেতু কোনো জানলা টালনা নেই, আর মানে সবারই হাল খারাপ হয়ে যাচ্ছিলো আর কি। তো এখন ওই দেখো ওই যে মোমোকে চন্দনের ফোঁটা দিয়ে দিল, সেটাই ও আমাকে দেখাচ্ছে, শান্তির জল সব কিছুই হয়ে গেল আস্তে আস্তে, বেশ ভালোভাবে পুজোটা হলো। তারপরে আমরা চরণামৃত খেলাম। চরণামৃত খেয়ে কিন্তু এই পুরোহিত মশাই বলেন সবসময় হাত ধুয়ে নিতে, আগে ছোটোবেলায় আমরা হাত মাথায় মুছে রাখতাম, কিন্তু ইনি বলেন যে না, চরণামৃত খেয়ে সবসময় হাত ধুয়ে নেবে। যে মোমো হাত পেতেছে। তা তারপরে দেখো এখানে যজ্ঞ হচ্ছে, আর সেই যজ্ঞের ধোঁয়ায় মানে এমন অবস্থা হয়ে গেছিলো আর বসতেই পারছিলাম না। কিন্তু এর আগেও কিন্তু অনেক যজ্ঞ এরকম আমি বসেছি সামনের থেকে, কোনো প্রবলেম হয়নি। কালী পুজোর যজ্ঞ বলো কি নারায়ণ পুজোর পরই যে যজ্ঞ হয় তাতেই বলো, কিন্তু এইবার জানি না খুবই প্রবলেম হচ্ছিল সবারই। তারপরে বাইরে এসে একটু বসলাম বাইরের চেয়ারে।
দেখো আমার চোখ মুখের এমন অবস্থা দেখে মনে হয় যেন কান্নাকাটি করছি বসে বসে। তো মোমো বাইরে চলে এসেছিলো, ওরও তো প্রবলেম হচ্ছিলো। তারপরে দেখো মাসির কোলে উঠে, মানে মোমোর দিদুনের কোলে উঠেও একটু ফটোশ্যুট করছিল বাইরে যে গাছপালার মধ্যে, আর আমি এদিকে ভিডিও করছি। দিয়ে মোমো বলছে ওখানে একজন ভিডিও করছে আর এখানে একজন ফটো তুলছে, আমি মানে কোন দিকে তাকাবো সেটাই আর কি। তারপরে পুরোহিত মশাইয়ের যজ্ঞ হয়ে গেল আর আমাদের সবাইকে যজ্ঞের ফোঁটা দিয়ে দিল। এই যে মোমো তোর মিমিদের কোলে দিদুনদের কোলেই ঘুরে বেড়াচ্ছিল প্রায়। এই যে আমাকেও যজ্ঞের ফোঁটা দিয়ে গেল পুরোহিত মশাই। তো পুজো শেষে এবার উনি নারায়ণশিলা নিয়ে চলে যাচ্ছেন, তো মা তাই জন্য গঙ্গা জল ছিটিয়ে দিচ্ছে আর কি।
না না।
এই কেন চুল টানবি? এই কথাবার্তা ও যদি এখন বলে তো চুল কাটবো লাগবে না তোর?
কে ধোয়া দিচ্ছে?
হ্যাঁ, কেন মারবি? কি করে?
তো দেখো তারপর তোমাদের দাদাভাইও চলে আসলো, স্নান করেই এসছে, তাই জন্য একটু লেট হলো স্নান করে বাড়িতে পুজো দিয়ে। আজকে দেখলাম পাঞ্জাবি টাঞ্জাবি পরে এসছে, দিয়ে মোমো তো বাবার সাথে খুনসুটিতে মেতে গেছে। দেখো বাবাকে সব কিছু বলছে সকাল থেকে ও কি কি করেছে না করেছে, বাবার কাছে আদর খাচ্ছে।
এই সঙ্গে না পাঞ্জাবি তো দাও।
হ্যাঁ।
তো পুজো শেষ করে আমরা এই যে প্রসাদ খাচ্ছিলাম, সিন্নি সব গ্লাসে গ্লাসে মানে বেড়ে রেখেছে, আশেপাশের কয়েকটা বাড়িতে দিয়ে আসলো প্লেটে করে। তারপরে আমরাও খাচ্ছি। আমি ফল প্রসাদ তখন সেরকম কিছু খাইনি, শুধু সিন্নিটাই খেলাম। খেয়ে তারপরে মাকে বললাম যাই বাড়িতে দেখি মোমো যদি একটু ঘুমায়, ও সকালবেলায় উঠেছে তো, তো বাড়িতে নিয়ে গিয়ে ওকে স্নানও করাবো, ঘুম পাড়াবো, সেটা ভেবেই ওকে বাড়িতে নিয়ে আসলাম। তারপরে দেখো এখানে ম্যাগি করছি, তিনজনের জন্য তিন রকমভাবে ম্যাগি করতে হবে। মোমোর জন্য একদম মানে কম মশলায়, কারণ ও একটু ঝাল খায় না, তাছাড়া ম্যাগির মশলাটা তো বেশি খাওয়া ভালো না। জাস্ট সেদ্ধ করে একটু তুলে দিয়েছি বোনের জন্য দেখো। তারপরে পরে আবার মশলা দিলাম। আর এটা তোমাদের দাদাভাইয়ের জন্য, তোমাদের দাদাভাই একটু ঝোল ঝোল টাইপের ম্যাগি খেতে পছন্দ করে, যদিও আরও ঝোল দিলেও ওর ভালো লাগতো, কিন্তু যেহেতু আমি একসাথে করেছি তাই আর বেশি ঝোল দিলাম না। হ্যাঁ, তো বোনেরটা উপর থেকে তুলে দিলাম আর ঝোল দেওয়াটা তোমাদের দাদাভাইয়ের জন্য রাখলাম। তো মোমো এখন ম্যাগি খেতে ব্যস্ত। আমিও ভেবেছিলাম ম্যাগি খাবো, কিন্তু তারপর দেখলাম দু প্যাকেটই আছে, আর দোকান থেকে আনতে ইচ্ছে হলো না। তারপর ওই ব্রেড ছিল, সেই ব্রেডই আমি তোমার দুটো সেঁকে নিলাম একটু বাটার দিয়ে জেলি দিয়ে। আর দেখো তোমার দাদাভাই যে পাঞ্জাবি পরেছে আজকে পুজো বলে, বাড়িতেও পাঞ্জাবি পরেই আছে, কারণ আবার যাবো তো দুপুরবেলা খেতে, ওই জন্য। আর এই দেখো আমার খাবার, একটাই আমি জ্যাম লাগিয়েছি, জ্যামটা মোমোর জন্যই আনা হয়েছে, কি মানে ও খুব জেলি খাবে জেলি খাবে বায়না, তো ওর জন্যই আনা হয়েছে, কিন্তু এখন আর খায় না।
মানে পছন্দ করে না, ছোটো ছোটো লজেন্সের মতো জেলিগুলি ওর বেশি ভালো লাগে। এটা ওই তোমার একটু বড় যে প্যাকেটে পাওয়া যায় সেইটা অল্প একটু খেয়েছিল একদিন, এখন আর খেতে চায় না। তো তারপর দেখো মেশো আসলো, মেশো প্রথমে গেছিলো ওখানে দাদুবাড়ি পুজোর ওখানে, কিন্তু তারপরে তোমার আমাদের জন্য আবার দেখো পোলাও নিয়ে চলে এসছে, মা পাঠিয়েছে, বলছে তোরা একটু সবাই একটু একটু করে খা।
এটা কার? বন্ধ রেখে দাও, বন্ধ রেখে।
তো দেখো মোমোর কিন্তু সব দিকে নজর, বদ্দাদা এসছে, বদ্দাদাকে না দিয়ে আমরা খেয়ে নিচ্ছি। এদিকে মেশোকে প্রথমেই সেধেছি, মেশো বললো এখন খাবে না, দুপুরে একবারে খাবে, কারণ এইমাত্র প্রসাদ টসাদ খেয়ে আসলো তো। কিন্তু মোমোর সব দিকে নজর।
দেখো আমরা তো দুপুরে খেতে যাব, এখন বাড়ি চলে এসেছিলাম, কিন্তু আবার আমাদের জন্য একটুখানি পাঠিয়ে দিয়েছে টেস্ট করার জন্য, বলছে অল্প অল্প টিফিন খাওয়ার মতো খা। তা এখন খাচ্ছি বসে বসে সেটাই।
কেমন খাবো?
তুমি খাবে?
তো দেখো মোমোকেও কিন্তু একটু পোলাও খাইয়ে দিয়েছিলাম, তারপরে মোমো একটা ঘুম দিয়েছিল। তো মা বলল তাহলে আমি খেয়ে আসি, তারপরে তো ওকে পাহারা দেবো আর তোরা সবাই খেতে যাবি। কিন্তু তারপর দেখলাম কিছুক্ষণ পর মা মানি ওরা সব খাবার দাবার নিয়ে চলে এসছে, মানে ওখানে যারা ছিল তারা সবাই খেয়ে নিয়েছে। তারপর দেখো ডেস্কি ভরে পোলাও, চাটনি, ছানার পায়েস, আলুর দম, আলুর দম আর পানির, এই দুটো বাড়িতে বানানো। আর এই পোলাওটা কিন্তু রেস্টুরেন্ট থেকে আনা, মানে নিরামিষ কাজু কিশমিশ দিয়ে আর এত সুন্দর এলাচ ঘি সব কিছু দিয়ে পুরো বাড়ির মতো মনে হচ্ছিলো জানো তো। আমাদের এখানে একটা রেস্টুরেন্ট আছে অভিরুচি বলে, ওখান থেকেই আনানো। আর এই ভাতটা করা হয়েছে কারণ মেশো পোলাও খেতে অতটা পছন্দ করে না, খাবে একটুখানি টেস্ট করবে, কিন্তু মানে ভাতটা চাই দুপুরবেলা, ভাত না খেলে ভাল লাগে বলো, তাই জন্য ভাতটাও করা হয়েছে একটু মেশোর জন্য স্পেশালি। তার সাথে আছে ডাল ভাজা আর আলুর দম পানির তো আছেই। তাই আমি ভাবলাম একটু শশা কেটে নিই, তো দুটো শশা কেটে নিলাম। আর এই দেখো ওরা ওখান থেকে কিন্তু এই গন্ধরাজ লেবুও কেটে নিয়ে চলে এসছে গ্লাসে করে। আর আমাদের এখানে একটা রেস্টুরেন্ট আছে অভিরুচি বলে, ওখানে মামা আগেই বলে দিয়েছিল এতগুলো প্যাকেট, আর ওখানে এক প্যাকেটে এতটা পরিমাণ দেয় মানে দুজন লোকের হয়ে যায়, এতটা মানে বেশি পরিমাণে দেয় আর কি। আর যেহেতু আগে থেকে অর্ডার দিয়ে দেওয়া ছিল, তো ঘি টি দিয়ে কাজু কিশমিশ দিয়ে বেশ ভালোভাবেই কিন্তু বানিয়েছিল পোলাওটা, মানে অনেক বেশি হয়ে গেছিলো। আমরা মানে যতজন ততগুলো প্যাকেট বলেছিল, আমাদের দুবেলা রাত্রিবেলা ডিনারও হয়ে গেছিলো, এতটা পরিমাণ দিয়েছিল আর কি। তো দেখো এখন ওরা সবাই খেয়ে নিক, ওদের আগে খেতে দিয়ে তারপরে আমরা মানে নিয়ে তোমার ঘরের রুমে চলে গেছিলাম, <laughs> ওদের টেবিলে দিয়ে দিয়ে আগে, তারপরে আমরা রুমে গিয়ে শান্তি মতো খাবো। এই যে তোমাদের দাদা ভাইয়েরটা সাজিয়ে দিলাম, ও তো পানির খেতে চায় না, তাও আমি এক পিস দিয়ে দিয়েছি, একটু পোস্ত কাজু বাদাম বাটা এইসব দিয়ে পানিরটা হয়েছিল। এই যে মা ঘরে চলে এসেছে, আমিও কিন্তু আমার খাবারটা নিয়ে ঘরে চলে এসেছি। চলো খেয়ে দেখি কেমন। আর চাটনিটাও শুনছি নাকি খুব ভালো হয়েছে খেতে, টমেটোর চাটনি।
তো এই ছিল আজকে দুপুরে আমাদের নিরামিষ খাওয়া দাওয়া। আর সকালের পুজোর ব্লগটা তো তোমাদের সাথে শেয়ার করলামই। তো কালকে থেকে আবার ঠাকুর দেখতে যাব। আজকে যেহেতু বাড়িতে পুজো ছিল তাই জন্য আজকে আর বেরোনো হলো না, ঠাকুর দেখতে যাওয়া হলো না। তো আজকের দিনটা বাড়িতেই কাটালাম। আজকে ছিল রোববার, আজকে তৃতীয়া না চতুর্থী। এইবারের পুজোগুলো একটু কনফিউজিং, তাই না? মানে একটা দিনে দুটো তিথি পড়েছে। মহালয়ার দিন থেকে কাউন্ট করলে একরকম হচ্ছে, আবার মানে কি বলবো। তো যাই হোক, সেই নিয়েই এবারের পুজোটা কাটাতে হবে আর কি আমাদের।
এর মধ্যে বৃষ্টি চলে এসছে। চাটনি চাটনি দিয়ে না।
তো মানিরা আজকেই আবার চলে যাবে, দেখো কালকে আসলো, বোনের সাথে বেরোলাম ঠাকুর দেখতে, আবার আজকেই চলে যাবে। তাই জন্য একসাথেই বসে মানে শেষ মুহূর্তের গল্প টল্পগুলো করছি আর কি। তাই এই তো আবার কালকে তোরা যে যার বাড়ি, তাই না? তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগলো। কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ব্লগে। আর যদি আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করে থাকো তো প্লিজ গিয়ে সাবস্ক্রাইব করে নাও। তো চলো টাটা।